Good morning everyone, welcome back to our channel Arijit Chumki ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো কেমন আছেন বন্ধুরা? তো আজকে ভীষণ এক্সাইটিং একটা ভিডিও আনতে চলেছি আপনাদের সামনে, দেখতেই পারবেন। তো আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমাদের কাজের পুরো ইভেন্টটা, পুরো মানে দেখবেন আর একটু পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো দেখতেই থাকুন আর সঙ্গে থাকুন। তো আমরা এখন রেডি হয়ে গেছি। সকালে আজকে টিফিন করলাম, করার মুহূর্তটা দেখানো হয়নি আজকে, তো খুব ব্যস্ত ছিলাম, ব্যাগ প্যাকিং করছিলাম। তো বেরাবো এবার, এখন বেরাবো আমাদের মানে ডেস্টিনেশান এখন গুমার উদ্দেশ্যে। আমি আমার বাবা দুজনে বেরাবো।
বন্ধুরা এই যে শুভ আর বাবা কিন্তু বেরিয়ে যাচ্ছে, জুতো মোজা পরছে সব। আমার কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে অলমোস্ট 11টা বেজে গেছে। ওরা এখন তাড়াহুড়ো করে বেরোচ্ছে। বাইরে তো বুঝতেই পারছো রোদের তেজ আজকে সাংঘাতিক। যাচ্ছে হলো গুমাতে। কিসের Event আজকে? কীর্তনের পুজোর Event আছে আজকে। তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা কিন্তু যে দারুণ এক্সাইটিং হতে চলেছে। ভিডিওর মাধ্যমে তোমরা জানিও কেমন লাগছে তোমাদের। তো চলো ওরা এখন বেরিয়ে যাচ্ছে, চলো টাটা।
আমরা এখন বেরিয়ে পড়েছি ঘর থেকে, তো যাচ্ছি এখন গুমার উদ্দেশ্যে। স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, স্টেশনে সব ছেলেরা চলে এসছে, দাঁড়িয়ে আছে। তো বাই, স্টেশনে গিয়ে আবার স্টেশনে চলে এসেছি, বিধাননগর স্টেশন। তো বাবা টিকিট কাটতে গেছে, তো প্রচণ্ড ভিড় লাইনে। তো এবার দেখা যাক কোন স্টেশনে দেবে, একে না দুয়ে। তো বাই, স্টেশনে গিয়ে আবার দেখা হচ্ছে, সঙ্গে থেকো। তো বন্ধুরা টিকিট কাটা হয়ে গেছে ফাইনালি। তো বাবা এসছে অনুসন্ধান রুমে, তো বিধাননগর অনুসন্ধান রুম। তো কখন ট্রেন আসবে তাই জন্য জিজ্ঞাসা করতে গেছে টাইম। তো এখন বাজে 11:28, তো ট্রেন আছে 11:37-এ। তো আমাদের একজন সদস্য মানে একজন আমাদের যে ইভেন্টের ছেলে, তো একজন চলে এসছে, আরও বাদবাকিরা আসছে, ডাইরেক্ট যাবে ওরা ঘুমাতে, ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো বাদবাকি ট্রেনের ভিডিও আমরা ট্রেনে উঠে আবার দেখাচ্ছি। বাই, সঙ্গে থেকো আর দেখতে থাকো। তো ট্রেন পেয়ে গেছি। তো বনগাঁ লোকালে যাবো না, এখন যাবো হাবড়া লোকালে। তো বাবা দেখো দৌড়াচ্ছে, 11:26-এ ট্রেন দেবে, টাইম হয়ে গেছে, শিয়ালদা থেকে ছেড়ে দিয়েছে 26-এ। তো স্টেশনে এসেই গেছি।
স্টেশনে এসে গেছি, এবার উঠলাম সিঁড়ি দিয়ে। তো চলে এসছে হাবড়া লোকাল। তো এবার ট্রেনে উঠে যায়, অনেক ভিড়। ট্রেনে উঠে দেন দেখা হচ্ছে, বাই। দেখতে পাচ্ছ তো উঠে সিটও পেয়ে গেছি। তো এবার কতক্ষণ লাগে, আধা ঘন্টা না 40 মিনিট লাগবে। তো বাই, আবার স্টেশনে গুমা স্টেশন নেবে, এবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বাই, টাটা করে দাও। আমরা লাস্টে ভ্যান্ডারে উঠতে হয়েছে, বাবা দেখো দাঁড়িয়ে আছে ওখানে, ফোনে কথা বলছে। বন্ধুরা ফাইনালি নেমে গেছি গুমা স্টেশন। তো দেখতেই পাচ্ছ টোটোয় উঠে গেছি। আর স্টেশনে ভিডিও করা হলো না, এত ভিড় আর এত গরম। তো টোটো করে যাচ্ছি এখন স্পটে। তো বাই, স্পটে গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর রাস্তা। তো টোটো করে আমরা চলেছি আমাদের যেখানে স্পট তার উদ্দেশ্যে। তো অনেকটাই দূর রাস্তাটা, এই প্রথমবার আসলাম এখানে গুমাতে। দেখতেই পাচ্ছ কি সুন্দর চারিদিকে গাছপালা, তার মধ্যে দিয়ে আমরা চলেছি। খুব ঠান্ডা আবহাওয়া এখানে, যতই মানে রোদের তাপ থাক, কিন্তু চারিদিকে এত গাছপালা। আমাদের শহর অঞ্চলে তো এত সুন্দর গাছপালা নেই। তো দেখতেই পাচ্ছ, আর দেখে ভিডিওর মাধ্যমে তোমরা আনন্দ করো, আমরা উপভোগ করছি।
শুধু ওই অগরি নাচটাই ভালো।
কি সুন্দর আঁকা বাঁকা রাস্তার মাধ্যমে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাচ্ছি, খুব সুন্দর। বন্ধুরা ফাইনালি পৌঁছে গেছি, এই নামলাম। আর একটু সামনের দিকে এগিয়ে গেলেই আমাদের স্পট। এখান দিয়ে হেঁটে যেতে হবে একটুখানি। এখানেই মানে কৃষ্ণ ঠাকুরের আজকে কীর্তন হচ্ছে, কীর্তনের র্যালিতেই আমরা বেরাবো। তো দেখতেই পাচ্ছ বাবা খুবই ব্যস্ত, তো সবাই নেমে গেছে। আমরা আরও আমাদের লোকেরা আসছে সব পরের নেক্সট গাড়ি করে। পাচ্ছ কি সুন্দর বাগান। তো সব ছেলেরা মেয়েরা সবাই পৌঁছে গেছে।
তুই তোর সাথে কথা বললো, আমাকে রেখে বললো বাড়ির সাথে নামতে, বাড়ির সাথে নামতে।
তো এবার স্পটে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, বাবা চলে গেছে আগে, তো আমরা আবার যাব এগিয়ে।
তুই সকালে ফোন করে জানবি।
হ্যালো গাইস, আমরা আজকে এসেছি রামরাঙ্গায় প্রোগ্রাম করতে।
তো সকলেই যাওয়া শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছ।
1:22,
এটা হলো আমাদের ডান্ডিয়ার টিম,
12:47 চলে গেছে কি দেখ।
আর খোলের টিম অন the way, তো আসছে তারা।
দাঁড়া।
প্রত্যেক বছর আমরা এখানে প্রোগ্রামটা করি। তো বন্ধুরা আস্তে আস্তে আমাদের টিম এগিয়ে যাচ্ছে। তো আবার পরে ভিডিও দেবো কখন, যখন মানে আমাদের মানে প্রোগ্রাম স্টার্ট হবে সেই টাইমে আমাদের ভিডিও আবার স্টার্ট করব। তোমাদের সাপোর্ট একান্তই জরুরি আমার। তো তোমরা সবসময় পাশে থাকবে, পাশে থেকো আর জানিও সবসময় কমেন্টের মাধ্যমে কোনটা ভুল করছি বা কোনটা ঠিক করছি। আর আমাদের এই টিম শুধু সমস্ত মানে সব রকম র্যালিতেই আমরা পারফর্ম মানে করে থাকি। তো আমাদের কন্ট্যাক্ট নাম্বারও আমরা শেয়ার করে দেবো, যোগাযোগ করতে পারবে বিভিন্ন রকম র্যালিতে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আবার দেখা হচ্ছে পরে, বাই। তো আমরা স্পটে চলে এসেছি, পুরো দেখতেই পাচ্ছ। আবার পরে দেখা হবে। অবশেষে স্পট থেকে ঘুরে এসে তো আমাদের রুম দিয়েছে এখানে, তো আমরা এখানে এসে গেছি। তো রুমে আবার আমরা ড্রেস আপ করবে সব আমাদের টিমের সব ছেলেমেয়েরা সকলে যারা এসছে, আরও সকলে সবাই আসছে, অন the way আছি, তোমাদের আগেই বললাম। তো এখানের জায়গাটাও খুব সুন্দর, একটু আগেও দেখালাম যেরকম, এখানেও সেম বাগান আর বাগান, চারিদিকে গাছপালা, খুব শান্ত জায়গা, খুব সুন্দর হাওয়া, প্রাকৃতিক। ওফ, এরকম তো সবসময় ফিল করা হয় না তোমাদের, তোমরাও, আমরা শহরে থাকি তাই তো তোমরাও ভিডিওর মাধ্যমে দেখে উপভোগ করো। তো এখানেই রাধাকৃষ্ণের নগর কীর্তন স্টার্ট হবে এখান থেকেই। তো সকলে এসে গেছে, খুব সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর মানে ফুলের ডেকোরেশন করেছে। রাধাকৃষ্ণের পুজো বলে কথা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এটাই আমাদের কোম্পানির নাম, রবি ওয়ার্সি ক্রিয়েশন, মানে কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া আছে, তো যোগাযোগ করবে, ডিটেলস সব বলে দেওয়া হবে। আর তো বললামই একটু পরেই সব মানে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। আর তোমরা দেখো, দেখাবো তোমাদেরও, দেখে কমেন্টের মাধ্যমে জানাবে কেমন হয়েছে কি হয়নি, আর কেমন লাগলো সেটাও জানিও।
তো আমরা এখন দাঁড়িয়ে আছি, এই হাওয়া বাতাস খাচ্ছি একটুখানি। তো কোনোদিন তো আসা হয় না এরকম জায়গায়, চারিদিকে বাগান আর গাছগাছালি ভর্তি, খুব মনোরম প্রকৃতি আবহাওয়া। আর ওই বাড়িতে ওখানেই সব আমাদের টিমের সবাই ড্রেস আপ করবে। সকলেই চলে এসছে বললাম একটু আগে, তো আরও সকলে আসছে। তো বাবা এখানে খুবই ব্যস্ত, আমাদের আরেকটা টিমকে ফোন করছে, সে আছে অন the ওয়েতে। তো সকল টিমই চলে এসছে এখানে। সবাই রোদ্দুর থেকে এসে সবাই বসেছে পাকার তলায়, প্রচণ্ড গরম, একটু জিরিয়ে নিক, রোদ্দুরে থেকে এসে সবাই বসেছে। তো আবার পরে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে একটু রুমে দেখালাম একটু আগে, রেস্ট করলাম, রেস্ট করে একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপরে আমরা দেখতেই পাচ্ছি সবাই খেতে বসে গেছে, লাঞ্চ করতে এসে গেছি সবাই সকলে মিলে, আমাদের ফুল টিম এসছে। তো লাঞ্চ করে নিয়ে এরপর প্রোগ্রাম স্টার্ট করবো 4টে নাগাদ। তো তখন আবার আসবো তোমাদের সঙ্গে। তো এখন খেয়ে নেওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। অনেক গরম দেখতেই পাচ্ছ, বাইরে পুরো রোদ, আর এখানে আমরা বসেছি লাঞ্চ করতে সকলে মিলে। ওইদিকে দেখো দেখতে পাচ্ছ বাবা দাঁড়িয়ে আছে, আর আমাদের টিমের সব ছেলে মেয়েরা সবাই আছে, রান্না হচ্ছে ওখানে। তো দেখতেই পাচ্ছ এখানে মাটির উনুন করা, কি সুন্দরভাবে রান্না হচ্ছে, আলু পটল নিরামিষ রান্না, রাধা কৃষ্ণের পুজো বলে কথা, তাই নিরামিষ রান্না হচ্ছে। ওখানে ভাত হয়ে গেছে, তো রান্না শেষ হয়েছে, এরপরে সবাই বসেও গেছে খেতে, তারপরে সবাইকে দেওয়া হবে খাবার। তো খেয়ে দিয়ে রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে পাচ্ছ ইতিমধ্যে খেতে বসে গেছি। তো প্রথমে দিয়েছে টকের ডাল আর ভাত। তো আস্তে আস্তে সব রকম মেনুই আসবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। সব দেখতেই পাচ্ছ বসে গেছে সবাই, আমিও বসে গেছি। তো খেয়ে নিই, এরপরে আবার দেখা হচ্ছে। তো এবার পড়ে গেছে আলু পটল ভাত, টকের ডাল, আলু পটলের ঝোল।
আলু যাচ্ছে।
খুব সুন্দর পরিবেশন হচ্ছে, খেতে বসে গেছি।
খাওয়া দাওয়া কমপ্লিট, সকলে খেয়ে চলে এসেছে রুমে। তো এখন মেকআপ করছে, তো মেকআপ করে দেন নামবো প্রোগ্রামে আমরা। অবস্থা দেখতে পাচ্ছি, কথা বলার মতো নেই, এত গরম এত গরম, মানে খাচ্ছি আর এদিকে ঘাম পড়ছে। কোনো পাখা নেই, কিছু ফ্যান নেই, চারিদিকে গাছপালা আছে বলে তাও একটু হাওয়া পাচ্ছি। তো মেকআপ কমপ্লিট হোক বন্ধুরা, তারপরে প্রোগ্রাম স্টার্ট হওয়ার সময় তারপরে আসছি। বাই। আমাদের ইতিমধ্যে আমাদের ইভেন্টের টিম রেডি হয়ে গেছে, তো প্রোগ্রাম স্টার্ট হবে এক্ষুনি। এটা হলো
হ্যালো হ্যালো
গোদাবরীদা খোলে আছে, আর ওইদিকে হলো দেখাচ্ছি আগে গিয়ে, এটা ডান্ডিয়া টিম,
হ্যালো হ্যালো হ্যালো.
একটু পরে স্টার্ট হবে।
আচ্ছা, নামযোগ কমিটির সব সদস্যদের বলবো, আপনারা বক্তারা ক্লাবের পেছনে চলে আসুন।
দেখো রাধাকৃষ্ণ
আগে আমাদের রাধাকৃষ্ণ গাড়িটা পাস করতে বলুন।
সামনে, সখীরা সব।
রাধাকৃষ্ণ গাড়িটা আগে যাবে।
সাউন্ড দিতে পারছি না, একটুখানি অ্যাডজাস্ট করে নেবে সবাই,
মঙ্গল, এইটা গৌরনিতার গাড়িটা যাবে। পেছনে গৌরনিতার যে গাড়িটা, গাড়ি ড্রাইভার বলে গাড়িটা আগে নিয়ে যেতে।
এত বক্সের সাউন্ড। আর কিছুক্ষণ পরে স্টার্ট হতে চলেছে আমাদের প্রোগ্রাম, সঙ্গে থাকবে আর দেখতে থাকবে।
গৌরনিতার যে গাড়িটা রয়েছে আগে নিয়ে যেতে বলবো। আমাদের নামযজ্ঞ কমিটির সদস্যদের বলবো, আপনারা বক্তরা পেছনে চলে আসুন, গাড়িগুলো পাস করুন। শুনুন, ওই গাড়িটা
দেখতেই পাচ্ছ কত লোকজন এখানে।
হ্যালো, ওই গাড়িটা মঙ্গল
সামনে দেখো এটা হলো গুমা, গুমাতে বিখ্যাত যে রাজুদা পরোটা, এই দেখো রাজুদা সামনে দাঁড়িয়ে আছে।
ভাই খোল চালাতে বলবো, চেপে যেতে ভাই, চেপে বলবো।
এখানে এই ক্লাবেরই সদস্য সকলে এসছে, তাই রাজুদার সঙ্গে দেখা হয়ে গেল।
গাড়িটা পাস করো। এরপরে যাবে আমাদের গৌরনাথের টিমটা, সেই গাড়িটা।
তো এত গরম, সব মেকআপ করে এসছে আমাদের টিমের সবাই, সকলে। এই যে রাধা আর এদিকে কৃষ্ণ, আর চারিদিকে সখী সখা সবাই আছে। যখন নাচবে তখন দেখাবো আপনাদের সামনে, তুলে ধরবো পুরো ভিডিওটা। তো দেখবে আর এনজয় করবে আর কমেন্টের মাধ্যমে জানাবে। তো এত সাউন্ড একটু মানিয়ে নেবে সবাই। আর সামনে দেখছো রাজুদা, রাজুদার সঙ্গে সবাই ভিডিও করছে, আমাদের সেই ভাইরাল রাজুদা। এনার বাড়ি গুমাতে, তাই একটু আগে দেখালাম, আবার দেখাচ্ছি। রাজুদাকে নিয়ে সবাই ফটো তুলছে। আর এইদিকে সকল গুমাবাসী সকলে রাধাকৃষ্ণ র্যালিতে সবাই ভিড় জমিয়েছে। একটু পরে র্যালি স্টার্ট হবে।
তো আবার এসে গেছি বন্ধুরা, এর মধ্যে কথা বলতে পারছি না, এত সাউন্ড।
হরে কৃষ্ণ হরে ভজনি তাই ভজনি তাই ভজনি তাই গৌর রাধে শ্যাম হরে কৃষ্ণ হরে রাম।
দেখতে পাচ্ছ বন্ধুরা কত আনন্দ করছে এখানে তোমার লোকেরা, খুব আনন্দ হচ্ছে। হরে কৃষ্ণ। প্রত্যেক বছর পর একটা দিন সবাই মিলে মিলিত হয় এখানে, খুব সুন্দর অনুষ্ঠান, রাধাকৃষ্ণের পুজো, আর তার সঙ্গে এরকম বিরাট র্যালির আয়োজন হয়। আর এই র্যালিতে আমাদের টিম প্রত্যেক বছর অংশগ্রহণ করে। এই বছরের নতুন না, এটা প্রত্যেক বছর। তো আমার ক্ষেত্রে আমি এই বছর এখানে নতুন আসলাম, কিন্তু এখানে প্রত্যেক বছরই আমরা। গুমা স্টেশনে চলে এসেছি, মানে কাজ শেষ করে, কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের টিমের লোকেরা এখনও আছে, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এবার। তো ট্রেনের জন্য অপেক্ষা করছি। তো দেখতেই পাচ্ছ গুমা স্টেশন, আমার পেছনে বোর্ড আছে। তো ট্রেনের জন্য একটু ওয়েট করে নিই, তো ট্রেন আসবে, দেন বাড়ি যাব। তো পরে আবার দেখা হচ্ছে, বাই। তো দেখতেই পাচ্ছ ট্রেন চলে এসছে স্টেশনে। তো এবার ট্রেনে উঠি, ট্রেন থেকে নেমে কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি। তো ঘড়ি কাটায় বাজে এখন 9টা। তো মুখের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো ঘেমে স্নান। তো আমি ফ্রেশ হয়ে নিই এবার, হয়ে তো তারপরে কালকে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের মতন এখানেই টাটা, বাই। তো দেখা যাক ঘরে গিয়ে ওয়াইফ কী করছে, বাই।
বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 7:10। আমার কিন্তু ডিনার কমপ্লিট। আজ কিন্তু আমি রুটি খাইনি, খেয়েছি হলো ম্যাগি, কারণ তো শুভ এখনও আসেনি, সবেমাত্র ওখান থেকে বেরিয়েছে। আমি কিন্তু মোটামুটি সারাদিন আজকে একাই কাটালাম। তো খাচ্ছি আর ওদিকে হরার মুভি দেখছি, এই যে দেখো 1921। তো সবেমাত্র বেরিয়েছে। তোমরা তো আজকে সারাদিন দেখলে কি করছে, কীরকম কী ইভেন্ট কাজ করলো না করলো, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অতি অবশ্যই তোমাদের কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকে সারাটা দিনের ব্লগ তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Thank you. আর সবাইকে জানাই শুভরাত্রি, গুড নাইট।